জাতীয় নির্বাচনের আগে বর্তমান প্রশাসনের ফিটনেস দেখার জন্য, তাদের সক্ষমতা দেখার জন্য স্থানীয় নির্বাচনগুলো হতে পারে। যেহেতু 6 মাস ধরে স্থানীয় সরকার ব্যবস্থা কার্যত অচল, কোনো জনপ্রতিনিধি নাই, প্রশাসক দিয়ে আমলারা ওইভাবে সামলাতে পারছে না। আর এখানে যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে বা আরো দু এক জায়গায় যে বিশেষ ব্যক্তি ক্রাইটেরিয়া দেওয়া হচ্ছে, এটা আসলে কোন ক্রাইটেরিয়া এই ব্যক্তিরা আসবে সেটা নিয়ে কিন্তু বিতর্ক হবে এবং নানান ধরনের জটিলতা তৈরি হবে। সেই ক্ষেত্রে একটা ভালো পথ হতে পারে যে দ্রুত সময়ের মধ্যে 2-3 মাসের মধ্যে স্থানীয় নির্বাচনটা দিয়ে আপনার নির্বাচনের ট্রেনটা চালু করে দেওয়া। প্লাস হচ্ছে আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে স্বরাষ্ট্র এবং কৃষি, স্বরাষ্ট্র একটা গুরুত্বপূর্ণ মিনিস্ট্রি, কৃষি আর একটা গুরুত্বপূর্ণ মিনিস্ট্রি, দুটো মিনিস্ট্রি একজনকে দেওয়া হয়েছে, স্বরাষ্ট্র কোনোটাই ফাংশন করছে না। এমনকি আমরা স্বাস্থ্য মন্ত্রণালয় দেখেছি, এলজিআরডি মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, এগুলো একটা অভিজ্ঞ লোকের সমন্বয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করা দরকার। এখন সরকার আগামী ডিসেম্বরে ইলেকশন দিবে নাকি আরো 7 মাস পরে ইলেকশন দিবে, প্লাস মাইনাস 7 মাস লাগবে, সেই সময়ের ব্যাপারে আমরা তাদের প্রতি একমত আছি, আমরা সময় লাগলে দিব। কিন্তু আমরা মনে করছি যে এই গত 6 মাসের এই সরকারের পারফরমেন্সে এই উপদেষ্টা পরিষদ কার্যত দেশ পরিচালনা এবং দেশে স্থিতিশীলতা আনয়নে ব্যর্থ হচ্ছে। আপনি দেখেছেন কয়েকদিন আগে যুক্তরাজ্য থেকে রিপোর্ট দেওয়া হয়েছে যে বাংলাদেশে ডিপ্লোম্যাটিক গ্যাদারিং এ কিংবা পাবলিক প্রসেশনে সন্ত্রাসী হামলা হতে পারে। এটা কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা ভঙ্গুর অবস্থা প্রকাশ পেয়েছে। এটা যদি চলতে থাকে তাহলে তো বিদেশিরা বাংলাদেশ নিয়ে আরো আতঙ্কিত হবে। এখানে সংবিধান সংস্কারের প্রশ্নে সংবিধানের মূল নীতির বিষয়ে আপনারা জানেন যে পরিবর্তনের আলোচনা হচ্ছে, বহুত্ববাদ নতুন করে অন্তর্ভুক্ত করার একটা বিষয় এসেছে। এরকম আরো গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো আমরা কিছু বিষয় তো অভ্যন্তরীণ আলোচনার মধ্যে থাকবে, আর কিছু বিষয় তো পাবলিক করা যাবে, সেক্ষেত্রে আমরা আলাপ আলোচনার পরে আরো বিস্তারিত আপনাদেরকে একটু জানাতে পারবো।
ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে সংস্কার এবং নির্বাচন দুইটা যেহেতু দ্বিমুখী করা হয়েছিল, সেক্ষেত্রে কি দুইটাই চলতে পারে কিনা একটা বিষয়। একটা বিষয় হচ্ছে যে আপনার সংস্কার যে সুপারিশগুলো দিয়েছে 6টি সংস্কার কমিশন, তার মধ্যে আসলে আপনি সেটার মধ্যে গোচর করেছেন কি এবং কতটুকু আসলে বাস্তবায়নযোগ্য অন্তর্বর্তীকালীন সরকারের আমলে?
সংস্কার কমিশন যে প্রস্তাবনাগুলো দিয়েছে আমাদের সেখানে দেখেছি আমরা খুব বেশি দ্বিমতের জায়গা নাই, আর সংস্কারটা প্রয়োজন। বাংলাদেশের 53 বছরের মধ্যে আমরা একটা সুযোগ পেয়েছি, এই সুযোগকে আমরা হারাতে চাই না। সরকারের দুর্বলতা নিয়ে আমরা সমালোচনা করছি, সরকারের বিরুদ্ধে কথা বলছি, তার মানে এটা না যে এই সরকারকে আমরা কালকেই বিদায় দিয়ে আমরা রাতারাতি সবকিছু যারা নির্বাচিত সরকার আসবে তাদের দিয়ে আমরা পরিবর্তন করবো, সেটা সম্ভব না। বাংলাদেশের গত 53 বছরের ইতিহাসে আমরা দেখেছি রাজনৈতিক সরকারগুলো ক্ষমতায় যাওয়ার আগে অনেক ভালো ভালো কথা বলে, অনেক প্রস্তাবের পক্ষে থাকে, বাট ক্ষমতায় গেলে দেখা যায় তাদের সেই পজিশনটা থাকে না। সেই ক্ষেত্রে আমরা মনে করি এই জুলাই গণ অভ্যুত্থানে হাজারো মানুষের প্রাণ দানের বিনিময়ে অসংখ্য মানুষের রক্ত এবং সংগ্রামের মাধ্যমে যে পরিবর্তন এসেছে, সেই পরিবর্তনকে ধরে রাখার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমেই কার্যকর সংস্কারটা নিশ্চিত করতে হবে। সেক্ষেত্রে সংস্কার এবং নির্বাচন প্যারালাল চলবে। সংস্কারের একটা অংশই আমি মনে করি যে বাংলাদেশের এই যে কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা ছিল সেটার উত্তরণে গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপদান এবং গণতান্ত্রিক ব্যবস্থা যাওয়া, এটাও একটা সংস্কারের অংশ। সেক্ষেত্রে সংস্কার এবং নির্বাচন প্যারালাল চলবে।
Okay, thank you.